পছন্দের খাবারগুলো আজকে রান্না হবে, অনেক মজা করে সবাই খাবো, একদম হাঁড়িটা সব কাঁচাই খাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসলাম সকাল সকাল বাজারে। তবে এই বাজার থেকে আমি আমার খাবারগুলো নিব না, অনেক দূরের বাজার যাব, যেখানে যেতে হলে লোকাল টেম্পুতে করে চল্লিশ টাকা ভাড়া। তো আমি হচ্ছে এই সকালে ভিউটা নিচ্ছি, কারণ আমি হেঁটে হেঁটে যাব, আমার অনেক বেশি ভাল লাগতেছে, তাই হচ্ছে হেঁটে যাব। আর এত সকালবেলা হচ্ছে গাড়িও তেমন নাই। এত সকাল সকাল যেহেতু যাচ্ছি, কি আনতে যাচ্ছি যেটা সকালে না গেলে পরে পাবো না, সেটাই হচ্ছে গরুর ভুঁড়ি আর মাথার মগজ। এগুলো হচ্ছে বেশিক্ষণ থাকে না, খুব তাড়াতাড়ি এগুলো নেওয়া হয়ে যায়। তো আমি হচ্ছে বেশি দাম দর করে নিয়ে চটচট নিয়ে ফেলছি, কারণ এত দাম দর করার সময় নাই, দাম দর করতে গেলে হচ্ছে আমি নিতেও পারবো না। আর এখান থেকে ছোট ছোট মাছ নিলাম আধা কেজি, কারণ মাছগুলো হচ্ছে আপু পছন্দ করে। আমরা তো আসলে শহরে এই মাছগুলো খাইতে পারি না, কারণ হচ্ছে কুটার ঝামেলা, এগুলো কাটতে গেলে অনেক সময় লাগে। এরপর হচ্ছে আমি চলে আসার পথে এখন এই যে বাড়িতে চলে আসলাম, যাই কেনাকাটা করলাম, অত বেশি ভারী বাজার না যাই, সেজন্যই হচ্ছে আমি হেঁটে হেঁটে আসছি। আসা মাত্র হচ্ছে আমি চাটা খেয়ে হচ্ছে যে ভুঁড়ি পরিষ্কার করতে লেগে গেছি, কারণ ভুঁড়ি পরিষ্কার করতে আমার অনেক বেশি ভাল লাগে। আমার মুরগি কাটতে অনেক বেশি বিরক্ত লাগে, কিন্তু ভুঁড়ি পরিষ্কার করতে খুব ভাল লাগে, এটা একটা মজা লাগে আসলে বিষয়টা। এইভাবে চাচান দিলে হচ্ছে যে গরম গরম তাড়াতাড়ি উঠে জায়গা, এজন্য ভাল লাগে। এখান দিয়ে হচ্ছে আপু ছোটো মাছ রান্না করে ফেলছে। এরপর হচ্ছে এখন মা মাথার মগজ রান্না করবে। আর মাটির চুলার খাবার তো অনেক বেশি মজা। কারা কারা মাটির চুলার খাবার বেশি মিস করছেন কমেন্টস করে জানাবেন। আর তাড়াতাড়ি চলে যান এরকম মাটির চুলায় খাবার খাওয়ার জন্য গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে গিয়ে হচ্ছে চুলার পাশে বসে বসে এরকম খাবারটা খান। আমরা অনেক বেশি পছন্দ করি চুলার পাশে বসে আধা কাঁচা খাবারও কিন্তু আমরা তুলে খেয়ে ফেলি, কারণ অনেক বেশি ভাল লাগে। আর এই কড়াইটাতে আমার আপু সবসময় সব কিছু রান্না করবে। এরপর হচ্ছে নতুন ভালো পরিষ্কার একটা পাত্র ঢেলে নিবে, নেওয়ার পর কড়াইতে যে খাবারগুলো থেকে যাবে আমরা হচ্ছে গরম গরম ভাত এটাতে মেখে তারপরে খাই। ওফ, জিভে জল আসতেছে মগজটা দেখে। আহ কখন যে একদম পেট ভরে ভাত খাবো। তারপরের মধ্যে হচ্ছে আমার আপু বটটট এগুলা কাটাকুটি করে হচ্ছে রান্না বসা দিছে। আর আপুর হাতের রান্না অনেক বেশি মজা, বলার মতন না। আমি গ্রামে গেলে হচ্ছে যে এইভাবে চুলার সামনে বসে থাকি, আমার কাজ হচ্ছে চুলায় বসে থাকা, আধা কাঁচা হবে তুলে তুলে খাওয়া, কারণ আমি খেতে খুব ভালোবাসি। আর তাই হচ্ছে যে এটা দেখতেছি কিভাবে রান্না করতেছে, কারণ আমিও এইভাবে রান্না করব। এত মাখা মাখা হয়েছে, এত মজা হয়েছে দেখতে। আমি কিন্তু এখান থেকে অলরেডি তুলে অনেকগুলো খেয়ে ফেলছি। আপু বলতেছে একটু মজুক তারপরে তুমি খাইও, আমি বলতেছি মজা লাগবে না, আগে আমি খেয়ে ফেলি। তারপরে হচ্ছে আপু আমাকে বাটিতে করে একটু দিছে, এগুলো সব আমি খাইছি, বিশ্বাস করেন কি যে মজা। পরবর্তীতে এই তিনটা একসাথে খাবার নিয়ে ভাত খাচ্ছি, আহ তাও আবার পুকুরের ঘাটের পাশে বসে বসে। বিশ্বাস করেন আমি যদি শেয়ার করতে পারতাম আপনাদের সাথে। ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন।